সকালবেলাটা দেখো কি সুন্দর, যদি সূর্য ওঠে এত ভালো লাগে। শীতকালে বিশেষত সকালবেলা সূর্যের মুখ দেখতে পারলে একটা অন্যরকমের ফিলিংস হয়। আর এই জায়গাটা দেখো কি সুন্দর লাগছে। এই দেখো আজকে গঙ্গাতে হাওয়া আছে, জানলা খোলা নেই বলে বুঝতে পারছি না। দেখছো গঙ্গার জল কিন্তু বেশ উত্তাল। আর এই জায়গাটা লাগছে কি দেখো, অসাধারণ। সকালবেলা ঘরটা ক্লিন করে একটু বসে আছি রোদের সামনে, একটু রোদটা ভালো লাগছে সকালবেলা। অনেক দিন পর রোদটা আসলো আজকে ঘরের মধ্যে। এতদিন এত কুয়াশা যে সকালে রোদটা পেতামই না, সেই মানে 2টো 2:30-তে গিয়ে কিছুক্ষণ রোদটা থাকতো, তারপর আবার চলে যেত। তো যাক, এখন সুমিত বেরিয়ে গেছে। সুমিত গেছে হচ্ছে কোয়ার্টারে, কোয়ার্টার থেকে এসে তারপর স্নান করে অফিস যাবে। তো ওকে এখন যতদিন একটা লোক ঠিকঠাক না পাওয়া যাচ্ছে রাতে থাকার জন্য, ততদিন এখন দুবেলা করেই যাবে, আবার অফিস থেকে এসে আবারও যাবে। তো এখন ও গেল, আর আমি ভাবলাম যে এখন পুজোটা করে নিই, তাহলে ওর একটা হেল্প হয়ে যাবে। ও পুজো করে নেয় যেহেতু, আমি পুজোটা করে নেব। পুজোটা করে নিয়ে এদিকটা পিঠ দিয়ে বসি, নাহলে তাকানো যাচ্ছে না। তো পুজোটা করে নিয়ে তারপরে দুপুরে রান্নাবান্নার দিকে আবার যাব। আর সুমিত যদি খায়, মানে দুধ মুড়ি খেয়ে চলে যাবে। তো অনেকটা সকাল থেকেই আমাদের সকাল এখন হয়ে যায়, সকাল 6:30টায় উঠেছি। তো 6:30টায় উঠে তো অনেক চাপ থাকে সকালবেলাটা, একদমই মোবাইল অন করার টাইম পাই না। একটু রোদটা নিয়ে নিই, তারপরে পরে আসছি। 10টা 29 বাজে। এতক্ষণ আমি একটুখানি কি খাচ্ছি বলো তো, কফি করলাম আর শুকনো মুড়ি, কারণ সকালবেলা এখন ম্যাগি খেতে ইচ্ছা করছে না। আর ভাত একটু খাবো পরে মাছ ভাজা দিয়ে, কিন্তু এখনও করতে পারছি না আর কি, অনেক দেরি হবে। সুমিত ওখান থেকে এলো, তারপরে এখন দুধ মুড়ি খেয়ে বেরিয়ে চলে গেল। সকালবেলা দুধ মুড়ি কলা বলছিল ম্যাগি করে দাও, আমি বলছি ম্যাগি খেতে হবে না, দুধ মুড়ি কলা খাও। এবার আমি নিশ্চিন্তে একটু রান্না করতে পারবো, এতক্ষণে পুরো ঝামেলাটা মিটলো।
সকালে রুটি এখন মাঝে মাঝে খেয়ে খেয়ে যাও বা একটু সহ্য হয়ে যায়, যদি ডিম টোস্ট খাই এমন গ্যাস হয়ে যাচ্ছে। কালকে এত মানে গ্যাস থেকে এত শরীর খারাপ হচ্ছে, তো লাস্টে কোল্ড ড্রিঙ্কস কিনে খেলাম, তারপরে সেই মনে হচ্ছে যেন ঢেকুর টেকুর উঠে যেন মনে হচ্ছে একটু শান্তি পেলাম। মানে সকালবেলা ডিম টোস্ট খেয়ে মানে এত শরীর খারাপ করছে কি বলবো। তো আজকে সুমিত সকালবেলা গিয়ে অনেক কাজ সেরে এসছে, যেমন শাশুড়ি মার বিভিন্ন রকমের ব্যবস্থা করে এসেছে, তো সেটা তোমাদের শেয়ার করবো অবশ্যই। আর যেটা ডিসিশন নেওয়া হয়েছে যে নতুন জায়গাতে নিয়ে যাওয়া হবে না, তার কারণ ওখানেও অনেক প্রবলেম আছে, ওঠানো নামানো, তারপরে রাস্তা থেকে আমাদের ফ্ল্যাটটা যেহেতু পেছন দিকে, তো অনেকটা হেঁটে যেতে হয়, আর স্পেসটাও খুব ছোট, যেহেতু জায়গাটা মানে ছোটোর মধ্যে লম্বাটে ফ্ল্যাটটা, মানে আরে কিন্তু বড় নয় কিন্তু লম্বাটে ফ্ল্যাটটা, ফলে ঢোকানোর জায়গাটা ভীষণই ছোট। তো অনেক চিন্তা ভাবনা করে দেখা গেল এইভাবে হবে না, কারণ কালকে নার্সিংহোম থেকে বাড়িতে আনার সময়ও উনি একদমই হাত পা ফেলতে পারছিলেন না, খুব মানে অন্যরকমভাবেই ধরে আনতে হয়েছে। তো যাই হোক, সেগুলো আর তোমাদের ক্যামেরা করে ওঠাতে পারিনি সেই সময়, কারণ সেই সময় আমিও ব্যস্ত ছিলাম। তো সবাইও অনেকেই বারণও করছে যে এইভাবে নিয়ে যাস না, নতুন জায়গাতে গিয়ে তখন প্রবলেম হয়ে যাবে। আর সব মিলে ঠিক করা হলো যে না, ওখানেই থাকবে। এবার কি কি ব্যবস্থা করা হয়েছে সেটাও তোমাদের আমি শেয়ার করে দেবো। আর তাছাড়া সুমিতের পক্ষেও আর সম্ভব হচ্ছে না এভাবে চাকরি ঠেকিয়ে, এভাবে 2-3 মাস অন্তর অন্তর নার্সিংহোম, বাড়ি, তারপরে প্রতিদিনের খাবার দাবার সব মিলে প্রচণ্ড প্রবলেম হয়েছে। তো এটাই হচ্ছে কথা যে জীবনের প্রথম দিকেই ঠিক করতে হয় যে আমার লাস্ট জীবনটা কেমন হবে। আমার জীবনে আমি আনন্দ মজা করে নিলাম, তারপর বয়সকালে গিয়ে সেটা সন্তানের ওপর প্রভাব পড়লো। এই চিন্তাভাবনাগুলো যারা করে, মানে হ্যাঁ, সব অনেক মানুষই আছে এরকম করে যে আমার জীবনটা আমি ভোগ করে নিই, তারপরে যখন বয়স হবে আমার ছেলে দেখে নেবে বা মেয়ে দেখে নেবে। তো তাদের জন্য একটাই মানে মেসেজ যে শুধুমাত্র নিজেরটা না চিন্তা করে সবারটা চিন্তা করা উচিত, যে আমার জন্য যেন আমার সন্তানের কোনো প্রবলেম না হয়। কারণ পৃথিবীতে জন্ম দিয়ে আমি কোনো বিশাল কিছু করে দিইনি, প্রত্যেককেই তার মানে একটা সন্তান জন্ম দেওয়া মানে মা শোনা, সেই যে ডাকটা, সেটা কিন্তু অনেক বড় পাওয়া। কিন্তু এটা আমিও মনে করি যে আমিও এমন কিছু করব না যেটা আমার ছেলের জন্য পরবর্তীকালে খুব প্রবলেমে হয়ে যায়। আর না হলে নিজেকে এতটাই অর্থনৈতিকভাবে স্ট্রং রাখতে হবে যে এই প্রভাবগুলো সন্তানের ওপর না পড়ে, তো সেটাই আর কি। তো অনেক চিন্তাভাবনা করা হচ্ছিল কাল থেকে কি হবে কি হবে। তো সুমিতি ডিসিশন নিয়েছে যেটা নেওয়ার, ওই বললো যেন ওইভাবে ওখানে, আমি অনেকবারই বলেছিলাম যে যদি করা যায়, বলছে না। কারণ আরেকটা জিনিসও ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে আমাদের একটাই যেহেতু টয়লেট আর টয়লেটের যে ওপরের যে মানে পটির জায়গাটা, মানে প্যানটা, পায়খানার যে প্যানটা, সেটা কিন্তু সমান লেভেলে নয়, সেটা প্যানটা অনেকটা উঁচুতে। তো সেটাও আমাদের মাথায় ছিল না যে অতটা উঁচু উঠতে পারবে না। তো অনেক কিছু চিন্তা ভাবনা করেই মনে হলো না ওখানে নিয়ে যাওয়াটা ভীষণ প্রবলেম হয়ে যাবে আমাদের জন্য, হয়তো একটু কাছে হলেও ওটা কিন্তু অনেক বড় প্রবলেম হবে। কিন্তু দুদিকে চিন্তা করেই একটা ডিসিশানে আসা হয়েছে, সেটা কি তোমাদের অবশ্যই বলবো। আগে আমি কফিটা খেয়ে নিই। দুপুরে রান্না দেখো, এখানে মাছ ভেজে নিয়েছি। মাছটা হবে মটরশুঁটি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একদম মাখা মাখা করে। আর এখানে আমি একটু বেগুন ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে মুসুরির ডাল সেদ্ধ আছে দুপুরের জন্য, আমার আর সমৃদ্ধের জন্য। এখন সত্যি কথা বলতে কি মাছ ভাজাটা আমার বেশি ভালো লাগে মাছের ঝোলের থেকে। তার জন্য আমি কি করি, একটা মাছ ভাজা রেখে দিই আর দু পিস মাছ রান্না করি, যেটা আমরা সমৃদ্ধের হয়ে যায়। আর এখানে হচ্ছে দেখো মাছটা ভেজে রেখেছি। আর খিদে পেয়ে গেছে প্রচণ্ড, এখন অলমোস্ট 12টার কাছে বাজে, কিছু করার নেই, এত দেরি হয়ে যাচ্ছে এখন সকালটা, মানে দেখতে দেখতে সকালটা বেরিয়ে যাচ্ছে। দেড়টার মধ্যে রান্নাটা সারতেই হবে। ঠিক আছে চলো করে নিই। তো এখানে হচ্ছে মাছ ভাজা রয়েছে আমার আর সমৃদ্ধের। এটা হচ্ছে মুসুরির ডাল সিদ্ধ, বেগুন ভাজা, এখানে হচ্ছে শিম ভাতে, আলু ভাতে, আর একটু পেঁয়াজ লঙ্কা ভাজা।
মাছ রান্না করলে কিচেনের রূপটাই অন্যরকম হয়ে যায়, চারিদিকটা কেমন যেন একটা মনে হচ্ছে গন্ধ গন্ধ। তো যাই হোক, আগে ফার্স্ট যেটা করি সেটা হচ্ছে গন্ধটা দূর করার জন্য জানলাটা খুলি। তো এখানে গরম জলের মধ্যে আমি একটু খাবার সোডা অ্যাড করেছি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম লেবুর রস। তো একটু বেশি করে লেবুর রস দিতে হবে যাতে এই ফিশ ফিশ গন্ধটা যায়। তারপরে দিতে হলাম একটু সার্ফ এক্সেল, ঠিক আছে। এবার এই গরম জলটাকে আমি হতে দেব, তারপর এটা দিয়ে আমি পুরো কিচেন ক্লিন করব। এতদিন যে হসপিটালে আমি সুমিত যেসব ড্রেসগুলো পরে গেছিলাম সব এখানে কেচে দিয়েছি। তো দেখো যেহেতু বাড়ি চলে এসেছে এখন কেচে দিয়েছি, আর রান্না পুরো জলে ভর্তি হয়ে গেছে। এই একটা বিরক্তিকর, মানে সোয়েটার কাচলে যে কতক্ষণ ধরে জল পড়বে, এরপর এটাকে আমাকে টানতে হবে।
তোমাদের যে কথাটা আজকে শেয়ার করছিলাম যে শাশুড়ির জন্য স্পেশাল কি ব্যবস্থা করা হচ্ছে, তো সেটা হচ্ছে যেহেতু ওনাকে কাছাকাছি আনানো আর সম্ভব হলো না, কারণ ওনার হাঁটা চলার পরিস্থিতিও ভালো নয়, তারপরে ওঠা নামা কোনো কারণে হসপিটালে অ্যাডমিট করাতে হলে ওপর থেকে নামানোটা খুব প্রবলেম, যেহেতু স্পেসটা সরু বলে। তো তার জন্য আমরা ঠিক করলাম যে ওনার আগে যেটা রান্নার লোক দিয়ে করানো হতো সেটা এখন পুরোপুরি হোম ডেলিভারিতে ব্যবস্থা করে দেয়া হলো। আর সেটাও খুব বুঝে শুনে একটা একদম ঘরোয়া খাবার দেখে, ঠিকঠাক দেখে, যেটা আমরা টেস্ট করে এসেছি এরকম। তো তাতে আর ওনার মানে অনেক সময় রান্নার লোক না আসলে খুব অসুবিধা হয়ে যায়, তখন কি করে করবে, তো এক্ষেত্রে সেই প্রবলেমটা হবে না। আর তাছাড়া রাত্রেবেলা একজন থাকার ব্যবস্থা করা হয়েছে, যিনি অনেকটা ঠিক আয়া বলবো না, ঘর মানে উনি অনেকবারই আমার শাশুড়ির অপারেশনের সময় ছিলেন, একটা বয়স্ক মানুষই, তো ওনার একদমই কাছাকাছি বাড়ি, তো উনি রাত্রেবেলা থাকবেন আর বাড়ির মতোই থাকবেন, রাত্রে ওখানে খাওয়া দাওয়াও করবেন, থাকবেন নিজের মতো করে। তো এই দুটোই ব্যবস্থা করা হলো। তাছাড়া তো এমনি আর একজন লোক থাকছেই যে এমনি রুটিটা করে দেবে। রাত্রেবেলা তো আর হোম ডেলিভারি বারবার আনা সম্ভব নয়, মানে দিয়ে যাওয়া সম্ভব নয়, তাই জন্য রাত্রেবেলা রুটি তরকারি করে দেবে, সকালবেলা এসে চা করে দেবে। তো এই আর কি এরমভাবেই আর কি সেট করা হলো। তাতে সুমিতের সুবিধাটা হলো কি যে শীত গ্রীষ্ম বর্ষা অফিস থেকে এসেই রাত্রেবেলা বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে ছুটতে মানে ওকে সবসময় যেতে হবে না, মানে যাবে তো অবশ্যই, কিন্তু সেই চাপটা থাকবে না যে যেতেই হবে এই মুহূর্তে, খারাপ পরিস্থিতি হলেও, না হলে খেতে মানে একজনের খাওয়ার অসুবিধা হয়ে যাবে। তো এই এত কিছু চিন্তা করে মানে সব দিকটা ভেবেচিন্তে লাস্ট পর্যন্ত এই ডিসিশানই নেওয়া হলো, কারণ আমরা অনেকবার চেষ্টা করলাম কিন্তু হয়তোবা ভগবানের সেই ইচ্ছা নেই যে উনি ওখান থেকে বেরোন, তাই সেটা সম্ভব হয়নি। তো এই হচ্ছে ব্যাপার, তাই তোমাদের শেয়ার করলাম। আর শেয়ার করার কারণ প্রতিদিনই বলি যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের শেয়ার করি। তোমাদের অনেকের মনে হয় যে আমার শাশুড়ি কেন দূরে থাকে, তো এই কথাগুলোই সেই জন্যই শেয়ার করা। তো দেখো আজকে ছেলের কেটস কেচে দিয়েছি, সামনেই এক্সাম আছে, তো এটা আবার পলিশ করতে হবে।
হাতে আছে আর 7 মিনিট টাইম, এই 7 মিনিট আমি একটু রোদে বসি, তারপরে যাব। দেখো আজকে ঝলমলে রোদ উঠেছে একদম, উফ কি ভালো যে লাগছে। শীতকালে মেঘলা আকাশ একদম ভাল লাগে না, উফ। তো স্নান টান করে চলে আসলাম এখন, আর এখন একটু বসি 10 মিনিট মতো, পিঠটা একটু রোদে লাগিয়ে নিই। 2-3 দিন একদম ভালো রোদ ওঠেনি, সেই দুপুরের দিকে সামান্য একটু রোদ, আর এই যে রোদটা এখন পড়ছে এটা মোটামুটি যতক্ষণ রোদ থাকবে ততক্ষণ এই রোদটা থাকবে পুরোপুরি সারা ফ্ল্যাটে, কিন্তু রোদ না থাকলে ভালো লাগে। চলো পরে আসছি, একটু বসে নিই, তারপর ছেলেকে আনতে যাব, তারপর এসে খাওয়া দাওয়া করব।